সেলফি তোলার অনেক জায়গা রয়েছে, বললাম ফটো তোলার প্রচুর জায়গা রয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন রয়েছি ময়দানে। কলকাতা ময়দানে যে বসন্ত উৎসব আয়োজন করা হয় আজ তার প্রথম দিন। দুদিন ধরে চলবে এই বসন্ত উৎসব। আর ময়দানে আসার জন্য আপনাকে মেট্রো করে যদি আপনি আসেন, এক নম্বর গেট থেকে নেমে হেঁটে এলেই আপনি গড়ের মাঠে চলে আসবেন। আর আমরা এখন যাব ওই যে গাছগুলো রয়েছে সামনের দিকটা, ওখানেই প্রোগ্রামটা চলছে।
এইদিকে রয়েছে দ্বিতীয় হুগলি সেতু, আর
দুপুর হয়ে গেছে, অনেক প্রোগ্রাম হয়তো হয়ে গেছে। তো আমি এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি আর দেখছি প্রচুর মানুষজন এখানে বসে রয়েছে আর সবাই দেখছি ওকে রং লাগাচ্ছে। তো আমি এখন হেঁটে সামনের দিকে যাব। কিছু মানুষজন দেখছি আবার হোলি খেলে ফিরছে। এই যে এখানে দেখছি এই সবাই হেঁটে হেঁটে সামনে আসছে আর প্রচুর মানুষজন এখানে খাবার নিয়ে গিয়ে ছোট্ট একটা পিকনিক মতন করছে। তারপরে এখানে এই যে প্রোগ্রাম হচ্ছে সেটার এনজয় করছে। বেশ, এই যে এরা সবাই হোলি খেলে এখন ফিরছে। আমি এখন আপনাদেরকে দেখাবো যে প্রোগ্রাম যেখানে হচ্ছে, যেই মঞ্চটায়, সেখানে কিভাবে সাজানো হয়েছে, কিভাবে সবাই হোলি খেলছে, কি কি প্রোগ্রাম হচ্ছে, সবটা আমি আপনাদেরকে দেখাবো।
এইদিকে রয়েছে ভিক্টোরিয়া, আর এইদিকে দ্বিতীয় হুগলি সেতু আর মেন রোড, তার পাশে রয়েছে স্টেজটা। তো আমরা এখন সামনের দিকে যাব, স্টেজটার কাছাকাছি যাব। তো এখানে প্রচুর
অসম্ভব সুন্দর লাগছে ময়দান চত্বরটা। তো এক নম্বর গেট দিয়ে হেঁটে সামনের দিকে এলে এই যে মেন রাস্তাটা রয়েছে, মেন রাস্তাটার পাশেই রয়েছে এই বসন্ত উৎসব, কলকাতা বসন্ত উৎসব দু হাজার চব্বিশ, যেটা তেইশ এবং চব্বিশ তারিখ দুদিন থাকবে। এন্ট্রি ফ্রি এন্ট্রি ফি রয়েছে সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। একদম সামনের যে ওই খুব সুন্দর কাপড়, অনেক কালারের কাপড় দিয়ে সাজানো রয়েছে মেন যে স্টেজ যেখানে প্রোগ্রামটা হবে। আর দেখতে পাচ্ছি ডিজে ফিজে রয়েছে। এই যে খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কাপড়গুলো দিয়ে, খুব সুন্দর।
সামনের দিকটা।
প্রত্যেক বছর এভাবেই এখানে আয়োজন করা হয়। কিছু প্রোগ্রাম হয়েও গেছে। আর এই যে সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর সবাই যে যার মতো ফটোশ্যুট করছে।
প্রথম দিনের লোকজন একটু দেখছি কম কম লাগছে, ভিড়টা কম কম লাগছে, হয়তো এখন রোদ্রু রয়েছে, এরপর আস্তে আস্তে হয়তো ভিড়টা বাড়বে। তো এখন জাস্ট যে ডিজে বাজবে ওই অ্যানাউন্সমেন্ট চলছে নাচের। আর এখানে দেখতে পাচ্ছি যে বৈশাখ মাসে যে বৈশাখী মেলাটা হয় তার ব্যানার দিয়েছে ছয় এবং সাতই এপ্রিল, সেটাই এই ব্যানারটাতে রয়েছে। জাস্ট এবার নাচের একটা মোমেন্ট তৈরি হচ্ছে, একটু একটু করে সবাই ওই জায়গাটাতে জড়ো হচ্ছে।
পুরো মাঠটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আমরা ওই পাশে যাব। ফটো তোলার অনেক জায়গাগুলো রয়েছে, খুব সবাই ফটোগুলো তুলছে। এই যে ফটো তোলার জায়গা রয়েছে প্রচুর এখানে।
এই কলকাতা বসন্ত উৎসব এই বছর এগারোতম বছর, আর এ I T A এর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তার একটা বড় ব্যানার এখানে লাগানো রয়েছে, তার সামনেও প্রচুর মানুষজন ওই ফটো করছে।
প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে এইভাবে সাজানো রয়েছে।
খুবই হাওয়া দিচ্ছে এখানে, তো সব কিছু মিলিয়ে বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আর দেখো এই চেয়ার টেবিল আর তার সাথে একটা বড় ছাতা দিয়েছে, কারণ এখন জাস্ট রোদ্রুটা চলে গেছে, রোদ্রের সময় অনেকে এখানে বসে বেশ বসে আছে দেখলাম। আর আপনি যদি মনে করেন যে আপনি আবির আনতে ভুলে গেছেন, তো এখানেও দেখছি আবিরের দোকান রয়েছে। বাহ, খুব সুন্দর। এই যে জায়গাটায় দেখতে পাচ্ছি খড়ের যে একচালা বাড়ি হয় তার সামনের অংশের একটা শেপ এখানে দেওয়া হয়েছে। দুদিকে খুঁটি, একটা দরজা, জানালা, আর সুন্দর করে পেন্টিং করা আছে। জাস্ট ফটো তোলার জন্য এই জায়গাটায় এখানেও মানুষ ফটো শুট করছে। যারা যারা ভাবছো প্রথম দিন মিস করে গেছো, অর্থাৎ তেইশ তারিখ মিস করে গেছো, তারা পরের দিন অর্থাৎ চব্বিশ তারিখে চলে আসো। চব্বিশ তারিখে মনে হচ্ছে অনেক প্রোগ্রাম থাকবে, আর ভিড়টাও হয়তো বেশি হবে, ছৌ নৃত্য ফিত্যগুলো হবে। বেশ আলাদা রকম একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে। এই গাছগুলোকে তো দেখতে অসাধারণ লাগছে, ছোট ছোট রঙিন কাপড় দিয়ে সাজানো হয়েছে, চারিদিকে যেন রং আর রং লেগে রয়েছে।
যে স্টেজে আর এইদিকে মনে হচ্ছে খাওয়ার স্টল রয়েছে। ও হ্যাঁ, এটা রয়েছে মেন স্টেজের ডিসপ্লেটা এখানে দেখানো হচ্ছে। আর এই রয়েছে এদিকে খাওয়ার কিছু জায়গা রয়েছে এখানে। আর ওই বসন্ত উৎসবের আমেজ পুরো এখানে ভরপুর রয়েছে।
জাস্ট এই জায়গাটা দেখো একদম ফাটাফাটি, রঙিন ছাতা দিয়ে সাজানো রয়েছে গাছগুলো, আর রঙিন কাপড় দিয়ে সাজানো রয়েছে, হাওয়াতে সেইগুলো উড়ছে, মানে দেখতে অসাধারণ।
আকাশে বাতাসে যেন রং লেগে গেছে।
আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা।